সাদা রঙের কেডস এবং কালো রঙের টি শার্টের সঙ্গে ম্যাচিং ট্রাউজার পরে ঝড় তুললেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি কিছুক্ষণ আগেই ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট জনতা লুফে নিয়েছে। ছবিগুলো আপলোড দিয়ে বেশ কিছু লাভ ইমোজি জুড়ে দিয়েছেন। ছবিগুলোতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকে বেশ দূর দূরান্ত লুকিয়ে দেখা যাচ্ছে। ছবিগুলোর একটিতে দেখা যাচ্ছে রাস্তার পাশে ব্রিজের রেলিংয়ের সঙ্গে দাঁড়িয়ে বেশ দূর দূরান্ত লুকিয়ে ক্যামেরাবন্দি হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ছবিগুলোতে দেখা যাচ্ছে সাদা রঙের কেডস এবং কালো রঙের টি শার্টের সঙ্গে ম্যাচিং ট্রাউজার পরে বিভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দি হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি। ছবিগুলো দেখে ধারণা করা হচ্ছে যে কোথাও যাওয়ার পথে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি হঠাৎ রাস্তার পাশে দাঁড়িয়ে খোলামেলা পরিবেশে নিজেকে মিলে ধরেছেন। আর চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন লুক, গেট আপ ও ড্রেস আপ দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় বাড়ছেন চিত্রনায়িকা বুবলি। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।